গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। আর আজকে হলো রবিবার, রবিবারের সকাল 8টা, তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। তো যাই হোক, ভোরবেলায় কি হয়েছে জানো, উঠে দেখি বৃষ্টি হচ্ছে, দিয়ে শুয়েছি, শুয়ে ঘুমিয়ে গেছি। তারপর উঠতে একটু দেরি হয়ে গেছে, টুকটাক করে কাজ সারলাম, মাছ নিয়েছি, মাছ কাটবো। আর আজকে একটা খবর পেলাম সকালবেলা, যার জন্য মনটা একটু খুশি রয়েছে। তো ব্লগটা দেখতে থাকলে আশা করি আমার খুশির ব্যাপারটা তোমরা বুঝতে পারবে। আজকে বুঝতে পারবে না, কালকে দেখা যাক কি হয়। বর উঠুক, বরকে জিজ্ঞাসা করি। আমার খুশির কারণটা কি তুমি কিছু আন্দাজ করতে পারছো কর্তা?
হুম।
কিছু আন্দাজ করতে পারছো আমি এত কেন খুশি?
কি? কেন খুশি তুমি?
তুমি শুনলে আমার থেকে বেশি খুশি হবে, কারণ আমার বোন আসছে
কবে?
আজকে। আমাদের বাড়ি আসবে, কালকে আমাদের বাড়ি আসবে, এই বাড়ি আসবে।
বাহ, হুম, ঠিক আছে।
খুশি?
হুম।
ও একটু বেশি খুশি হয় আমার বোনেরা আসলে। কিছু সবজি নিলাম, এই যে এখানে ওল, বাঁধাকপি, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা আছে বলে নিইনি, গাটি কচু আর 500 পটল। পটলটা আমি প্রত্যেক দিনই নিচ্ছি, যেদিনই সবজি নিচ্ছি সেদিনই পটল নিচ্ছি। তবে এত সবজি তো একদিনে রান্না করে খাবো না, আবার কালকের ঢেঁড়স কাটা রয়েছে, ফ্রিজে রাখা রয়েছে, এগুলো রেখে দেবো। ওলটা ভেবেছিলাম কালকে করবো, দিয়ে আমি দেখলাম ভেন্ডি খাবে না, ভোলা মাছ খাবে, খাবে না তা না, ওই এক তরকারি দিয়ে কি করে খাবে, ওই জন্য আবার ওলটা করছি, ওলের তরকারিটা করবো। ওল এমন জিনিস আলুর মতো সমান করে কাটা যাবে না, বটিতে দিলে একদিক দিয়ে কাটবো আর একদিক দিয়ে চির হয়ে যাবে। ওল এমনই হয়, আমি লক্ষ্য করেছি। এ দেখো কেমন গা ফেটে যাচ্ছে। ভেন্ডির তরকারিটা হয়ে গেছে আর আরও রান্না এগিয়ে যাচ্ছে। আমি একটু তাড়াহুড়ো করছি, চোখের ডাক্তারের কাছে নাম লেখানো আছে, রান্নাটা শেষ করেই তারপরে বেরিয়ে যাব। রান্না শেষ করেই খুব তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে চোখটার জন্য, ওখানে একটু লেট হলো। তো এখন প্রায় 3টে বেজে গেছে, এখনো স্নান করিনি, বেশ কিছু কাজ রয়েছে। আজকে কি জানি সকাল থেকে মানে আমি কাজই আগাতে পারলাম না সংসারে, রান্না করলাম সবই, কাচাকুচিও করতে পারলাম না, আজকে ঘরটাও মুছিনি জানো।
স্নান করে নাও আগে।
স্নান করবো, দাঁড়াও কিছু কাজ আছে সেগুলো সেরে তারপরে স্নান করবো। আজকে রুটিনটা অন্যরকম হয়ে গেল, এই কটা ভিজিয়ে কাচবো, ওর স্নান হয়ে যাবে, দিয়ে দুজন একসাথে খেয়ে নেবো। তারপরে ঘরের কিছু কাজ আছে, ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে টুছে তারপরে আমি স্নান করব, লাস্টে স্নান করবো আজকে। আমি সবাই বসেছিলাম, দেখি আমাকে দাঁত খিচাচ্ছে, সিঁড়ির তলায় ঢুকেছিল। ভাতের হাঁড়ি নেই, ভাতের হাঁড়ি নেই।
হাতে হাঁড়ি নিয়ে চলে গেছে। কোথায় বসছে?
এ মা,
ও হাড়ি নিয়ে চলে গেল।
কোথায় আছে?
আমি সোফায় বসেছিলাম, দিয়ে দেখি দাঁত খিচাচ্ছে, উঠে দিয়ে ভয়ে ঘরে চলে গিয়েছি।
ছাদে ছাদে।
ওখানে খাচ্ছে, খাক, হাঁড়ি ফেলে দেবে।
কোথায় খাচ্ছে? ইমা ছাদে উঠেছে। আমার হাঁড়ি কই?
হ্যাঁ, ভাত খাই নেবে, ফেলে দেবে। আর যদি ওখানে যাও তাহলে ভাতের হাঁড়ি নিয়ে চলে গিয়েছে।
ও অত উঁচু থেকে ফেললে হাঁড়িটা টুকসে যাবে তো।
না খাচ্ছে, খাক। হুম, আসো তুমি, আসো না। হ্যাঁ আসো, ভয় কি?
এই তুই কি শুরু করেছিস? তুই তো আমার কাজ বাড়িয়ে দিলি। বাড়ির সবাই তো খুব খুশি দেখছি তুই ভাতের হাঁড়ি নেওয়াতে। বলছে খাক খাক, সবাই খুব খুশি দেখছি। রাত্রেবেলা আমার ভাত করতে হবে। এখনো তেনার খাওয়া শেষ হয়নি। আবার আরেকটা অভ্যেস আছে, আজকে নয় সিঁড়ির তলায় ঢুকে ভাতের হাঁড়িটা ছিল ওটা নিয়েছে, অন্যদিন কি করে জানো, প্রায় সময় ঢোকে একদম সোজা আমাদের মানে বেডরুমে ঢুকে যাবে।
খাচ্ছে।
ওখানে ওই ঠাকুরের কাছে মা থালার মধ্যে যে দু চারটে করে যে নকুলদানা দেয় ওইগুলো খাওয়া অভ্যেস করেছে, ওইগুলো ওই ঠাকুরের বাটা থেকে নকুলদানাগুলো খাবে।
আমাকে তো তোমরা দেখতে পাচ্ছই, তার সাথে দেখো যে ফোন ধরে রয়েছে তাকেও দেখতে পাচ্ছ ফ্রিজের আয়নাতে। এটাকে না অনেকে আয়না ভাবে, প্রথমে অতটা কেউ বুঝে উঠতে পারে না, তারপরে মানে একটুখানি দেখলে বোঝা যায় যে এটা ফ্রিজ, মানে প্রথমেই মনে হয় কি একটা আয়না। তো যাই হোক, ঘর বারান্দা সব মোছা প্রায় কমপ্লিটের দিকে।
ভাত বসিয়ে দিয়েছি, সন্ধে তো প্রায় হয়েই আসলো। ওই কাজ মাজ সেরে স্নান করে ঘরে উঠলে আর কিছু করতে ইচ্ছা করবে না। তো দেখো ভাতের হাঁড়িটা বসালাম। এখন ওই বেলায় যে গাটি কচু কিনেছিলাম সেগুলোই সিদ্ধ দেবো, একটু আলু সিদ্ধ দেবো। হ্যাঁ হ্যাঁ যান ঘুরে আসেন। তো গাটি কচু সিদ্ধ দেবো, আলু সিদ্ধ দেবো, আর কিছু দুপুরের তরকারি আছে সেগুলো তো রয়েছেই। যে ঘরে গিয়ে চাল আলু আর কচু নিয়ে আসি। এবার আমি ভাতটা রান্না করে কোথায় রাখবো বলো তো?
শোকেসের মধ্যে ঢুকে রাখবে।
শোকেসে না, যেখানে রাখি ভাত তরকারি ওই একটা ওই করা আছে, কপাট করা আছে ওর মধ্যে, নাহলে আবার দেখা যাবে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
বাকি তো আমার মানে রাগিয়ে শেষ করে দিচ্ছে, বলছে বৌদি এক কাজ করো, রাত্রেবেলায় ভাত যে করবো একটু ডাল করো আর একটা নিরামিষ তরকারি করো, মানে ওদের খেতে সুবিধা হবে। শুধুই রাগাচ্ছে আমাকে।
ঠিকই বলেছে।
তুমি যেন এটা ভেবো না যে ভাত নালানি হবে, আমি ফেনা ভাত করবো না, ঝরঝরে ভাত করবো, ঠিক আছে?
ঠিক আছে।
মায়ের আর আমার কচু সিদ্ধ, কচুটা একটু বেশিই খাই আমরা, ভালো লাগে খেতে। তাই ভাবি সঠিক জায়গায় গিয়ে যতক্ষণ না পর্যন্ত সঠিক চিকিৎসা করা হয় ততক্ষণ কিন্তু মানে নিস্তার পাওয়া যায় না। আমি ওই একটা ড্রপ চারবার, একটা ড্রপ তিনবার, যেটা চারবার সেটা দুবার দিয়েছি আর যেটা তিনবার সেটা একবার দিয়েছি। তাতেই দেখো আমার নিজেরই চোখটা ফ্রেশ লাগছে আর লালটাও অনেকটা কেটে গেছে, আর অল্পই আছে। 7 দিন পুরো ড্রপটা দিলে আমার চোখটা একদম ফ্রেশ হয়ে যাবে। ভালো হলো, চোখটা নিয়ে সমস্যা ছিল। এমনি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে হলে সে একরকম, চোখে হলে মনে হয় কি কেমন একটা লাগে। স্নান করা হয়ে গেছে, সমস্ত কাজ সারলাম, সব ওলট পালট ওলট পালট হয়ে আগেরটা পরে পরেরটা আগে, এইটাই হয়েছে। কিন্তু সমস্ত কিছুই হয়েছে, কোনো কিছুই থেমে নেই। এমনকি রাতের রান্নাটাও সেরে ফেলেছি। কিন্তু আমার মন পড়ে আছে এখন আমাদের বাড়ি। আমার বোন এতক্ষণ চলে এসেছে, ফোন করেছিলাম, ও বলছে দিদি তুই আয়, এখানে রাত্রেবেলা থাকবো, কালকে যাবো তোর সাথে তোদের বাড়ি। কিন্তু এখন কর্তাকে তো আমি সে কথা বলারই সাহস পাবো না, আমাকে যেতেই দেবে না, তার মধ্যে চোখে সমস্যা রয়েছে, তো ওই জন্য আর বলে কি করব।
এখন দেখি কালকের দিনটা আসুক, বোনকে আমাকে হয়তো পাঠাবে না, বলবে হয়তো আমি নিয়ে আসি, ও নিজেই গিয়ে হয়তো নিয়ে আসবে স্কুটি করে।
এতক্ষণ আমি শুয়েছিলাম, সাথে বসেছিল,
আর ও শুলেই এই নিচে বালিশ নিয়ে শোবে, যতবার উঠবে বালিশটা আর খাটের ওপর তুলবে না, এটা ওর সিস্টেম।
তা কালকে শেষ সোমবার, তা এখন যাবো আমি একটু ফল আনতে মায়ের জন্য। ও বললো কিনা যে ফলটা নিয়ে আসো, কালকে সকালবেলা ধরো ভিজিয়ে দেবে, এই রাতে হয়তো ভিজিয়ে দেবে, সকালবেলা খাওয়া দাওয়া করবে।
সাবু সাবু সকালেই ভিজাবে।
সাবু আছে, ছোলা আছে। আর তার সাথে সাথে একটা ভালো জিনিসও আনতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার শালিকে। শালি চলে এসছে, শালি এখন আমার শ্বশুর বাড়িতে আছে। তা একবার বাজারটা করে, মানে ওই মায়ের বাজারটা করে টোটালে চলে যাবো শ্বশুর বাড়ি, শালিকে নিয়ে চলে আসবো বউর কাছে। কারণ বউ যাতে একটু মানে একটু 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 হিংসা করে, বেশি নয়।
আচ্ছা,
আর শালি মানে যে আধা ঘর বালি, এটা তো সবাই জানে। তা যাই হোক,
তুমি পুরা খাটবালি করে ফেলো।
তোমার কেমন লাগবে আমি যে নিয়ে আসবো?
অবশ্যই আমার বোন আসুক, আমি তো এটা চাই।
এটা চাই আমি।
মানে ওখানে মা রান্না বান্না করছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে ওখানে খাওয়া দাওয়া কর, না একটু রাত করে তো যাবো নিয়ে আসবে। কাকলি লঙ্কা ভাজছিল, বললাম কটা বেশি করে ভাজো আমিও নেবো, ওই জন্য বেশি করে ভেজে তেল লঙ্কা পুরো দিয়ে দিয়েছে। রাত্রেবেলা কচু ভাতে আলু ভাতে মাখবো বলে রেখে আসি, এখন তো মাখবো না, পরে মাখবো। চিকেন নিয়ে এসছে, রাত্রেবেলায় ওই বাসন্তী পোলাও আর চিকেন কষা হবে। ঢোকটা গিলে নিলাম বলার সাথে সাথে, আমার ইচ্ছে করে বলো পরে গিয়ে রান্না বান্না করতে।
পোলাও প্রায় রেডি হয়ে এসেছে, আর পাশে হচ্ছে চিকেনটা। এই কড়াইটায় পোলাওটা ধরে গেছে যেহেতু অল্প পরিমাণে। আর এখানে 1 কেজি 200 চিকেন রয়েছে। কড়াইটা অনেক বড়, তাই চিকেনটা অনেকটা অল্প বলে মনে হচ্ছে। আমার বোন চলে এসেছে কিছুক্ষণ আগেই, ওর জামাইবাবু নিয়ে এসেছে। আর কে পোলাও খাচ্ছে দেখো, নিয়েছে, নিয়ে খাওয়ার ক্ষমতা নেই, কিন্তু ও খাবে। ওই যে ফ্যানের তলায় রেখেছি পোলাওটা ঝরঝরে হওয়ার জন্য, ও এখন বায়না ধরেছে যে খাবে। সবাই যখন পেঁয়াজ রসুন ছাড়াচ্ছিল, সেই খোসাগুলো একটা ঠোঙার মধ্যে রেখে দোকানের মতো প্যাক করে রেখেছে। দিয়ে আমাকে বলছে কি, মামি তোমার বোন যখন আসবে তখন এটা দেবে খাওয়ার জন্য টিফিন হিসাবে। তো ওকে এখন সেটাই দেওয়া হচ্ছে। আর তো আর কি খাবে বলো তো, বলছে আমার জন্য খাবার জিনিস না রেখে এগুলো রাখলি আমার অম্বল হয়েছে, আমি খাবো না। আমার বোন যে কদিন থাকবে সে কদিন কিন্তু খুব হাসি মজা হবে, কারণ ও এমন একটা মানুষ হাসি ছাড়া থাকতে পারে না, মানে ওকে সবসময় হাসতেই হবে। আজকে খাওয়ার জায়গাটা পাল্টে গেছে, অন্যদিন আরেকটু মাঝখানে বসি টিভির দিকে চোখ থাকে, আজকে টিভির দিকে আর চোখ নেই। তো দুজনা মুখোমুখি বসেছি, সোহিনী, রাজু, বুদ্ধ সবারই খাওয়া হয়ে গেছে, একমাত্র আমার কর্তা বাদ দিয়ে ও বলল তোমরা সবাই খাও, আমি তো পরে খাই, পরে খাবো। সোহিনীর আজকে ঘুম নেই, কেন জানো? রাত্রি কিন্তু বেশ হয়েছে, এতক্ষণ ওর মাঝরাত্রির থাকে প্রায় ঘুমের, কিন্তু ওই যে আমাদের পুচকিটাকে দেখেছে, ও ঘুমাচ্ছে না, ও ঘুমাচ্ছে না, মানে ও বাচ্চা খুব ভালোবাসে সোহিনী। আজকে দিনের শুরুটা যখন হয় তখন কেমন একটা খিচিবিচি লাগছিল, এলোমেলো বলে মনে হচ্ছিল, যে এক সময়ের কাজ আর এক সময় করলাম, সব কিছু এলোমেলো হয়ে গেল। কিন্তু না, রাত্রেবেলাটা বেশ ভালোই কাটলো। যার শেষ ভালো তার সব ভালো। দিনের শেষটা আমার ভালো গেছে মানে দিনটা পুরোটাই ভালো গেছে। রাত্রেবেলা বোন এসছে, সেটা তো একটা খুব বড় ভালো লাগা। ছোটোখাটো পিকনিক হলো, সবাই মিলে হাসি মজা গল্প, এর থেকে আর কি চাই বলো। আমরা খুব ছোটোখাটো কারণ নিয়ে এত হাসাহাসি করি, পাশের কেউ ভাবে কি যে এদের হয়তো কোনো একটা বড় কারণ আছে, কিন্তু কিচ্ছু না। তো বাড়ির সবাই জানে যখন আমি ফোনে খুব হাসি যে ওর বোনের সাথেই কথা হচ্ছে, এটা বুঝতে পারে। আর আমাদের হাসি দেখে সোহিনী বেচারার মুখটা দেখো, ও না পারছে হাসতে না কিছু। তো বন্ধুরা চলো আজকে হাসতে হাসতেই ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।